নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সকালবেলা আর আজ বাবার জায়গায় মাটি পড়ছে, বাবার ওই ভাড়া বাড়ির ওখানে, তো খুবই ব্যস্ত। সকাল থেকে দু তিনবার গেছি, কটি মাটি এলো না এলো সব লেখালেখি করতে হচ্ছে। আর বাবাকে ফোন করেছি, বাবা আসছে, আর এতক্ষণ হয়তো এসে গেছে, যাওয়া হয়নি। তো যাই হোক, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাদের পাশে থাকবেন। তো এখন ওদের জন্য চা জল খাবার করব, ওরা মাটি ফেলে এখান থেকে খেয়ে যাবে, কারণ অত দূরে অতজনার চা নিয়ে যাওয়া সম্ভব না বয়ে বয়ে। ওই জন্য বললাম যে মাটি ফেলে এসো, এখান থেকে যাওয়ার পথে খেয়ে যাবে। মাটিটা আমাদের বাড়ির ধার দিয়েই যাচ্ছে, তো এখন গিয়ে চা বসাবো। ওরা সবাই এসে গেছে, এবার চাটা দেবো। এনো বিস্কুট দাও। জল খেয়েছো সবাই?
আমাদের বুড়ো কোথায় গেল?
না না লেবু না, একটু লিকারটা কম আছে। আদা দিয়েছি, আদা চা।
আমাদের বাড়িতে যে চা খাওয়া হয় সেই চাই করা হয়েছে, ওই লাল চা আদা দিয়ে করা হয়।
আর কে বাকি রয়েছে কে?
না সেটা বলিনি, মানে ওই আদা তো আমি মনে করছি মনে হয় ওই লেবু দিয়েছে।
সবাই নাও বিস্কিট, সবার দাও। মুন দেখো কম পড়লে আবার আনো।
লাল বিস্কুট আনছি।
নিয়ে আসো, আরো নিয়ে আসো,
ওই তো মানছে।
দাও দাও,
একটা বিস্কুটে হয়?
অরদ দাও, অরদ দাও, এই হরদ দাও,
কার কার লাগবে বড় লজ্জা করো না, আর দুটো না
আমার খুব লজ্জা, তুই করে আইলে আমার খুব লজ্জা লাগে।
শুকনো বিস্কুট খাবে তাহলে এখানে খেলে হয়, সবাইকে দেবো, সবাইকে দেবো।
ওদের দাও, ওদের দাও, ওই ইয়াং ছেলেদের দাও, ওরা একটু খেতে পারে। ওই ওকে দাও, বাবুকে দাও।
শান্ত চলেছে, শান্ত চলেছে।
খাও।
জল আনা পটে করে একটু জল আনো।
ওই তো তোমার পিছনে বস।
পিছনে জল আছে,
ও
বড় মেয়েটা বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ
হুম,
কই ওই না
ওই দিদি বিয়ে হয়ে গেছে। আর কে বাকি আছে? ওই দুজন পড়ে গেল তো একটা মাছ।
থাক, ওটা পড়ে গেছে।
তোমরা এত দূরে এসে খাচ্ছ?
সবার দিয়ে
ওরা তো চলে গেল চাটা খেয়ে, আর জামা কাপড় সব কেচে দিলাম। আর রাস্তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি, ভাতও রান্না হয়ে গেছে, বাবা আসলে খাবে। সকালে করে বাবা খায় ভাত,
ওটা কি আছে?
ওই জন্য রান্নাটাও করে নিয়েছি তাড়াতাড়ি। বাবা এখন আস তুমি ওখানে যখন এসে তখন মাটি জ্বালা ছিল না? না
নেই তো এখন, আমি তো এখন আসি।
ওরা এক্ষুনি মাটি ফেলে আর চাটা খেয়ে গেল ফের আনতে।
আমি এদিকে ভাত রান্না করে বসে আছি, বাড়িতে পরোটা নিয়ে আসতেছে। কি অবস্থা দেখো,
আর ওই গ্যাসের বেবিটাও তো একদম কিছু খাইনি, একটু ইয়ে লজ্জা থেকে
কিছু খাওনি বলে তো আমি কখন রান্না করেছি বাড়িতে।
টুপা গরম করো জল,
তো বাবার জায়গার ওখানে একটা পুকুর ছিল, বন্ধুরা অনেকেই জানে, তো ওখানে আমাদের মাছ ছাড়া ছিল। তো এখন সেখানটায় সেই মাছ ছাড়া থেকে আর কোনোদিনও আমরা জালও ফেলিনি, আর মাছ কতটা কি আছে দেখা হয়নি। তো আজকে মাটি পড়ছে বাবার ওখানে, জালটাও নিয়ে বেরিয়েছি, দেখি মাছ পাওয়া যায় কিনা। আর বাবা আগে চলে যাচ্ছে আমাদের থেকে, মাটি পড়ছে। তো এই যে সবে মাটি পড়েছে তেতাল্লিশ গাড়ি, এখনো কতটা লাগবে তার ঠিক নেই। বাবা বললো পঞ্চাশ গাড়ি দেবো, পঞ্চাশ গাড়ি দিলে ভর্তি হবে না পুরো, পুরো একশো টালি মাটি মনে হয় এখানে লেগে যাবে। এখান থেকে এইটা পুরো ভর্তি করতে হবে। পুকুরে কি অবস্থা চলো দেখি পুকুরের পজিশনটা।
চলো।
জাল পাতা হবে।
প্রচুর দাম হয়ে রয়েছে, কাটতে হবে তো। তুমি কাঁচি নিয়ে এলে না টুপা, তাহলে জাল ফেলবোটা কি করে?
গুলিয়ে দিতে হবে, কেন গুলিয়ে ওপর দিকে তুলে দাও।
হ্যাঁ ওই টেনে টেনে তুলতে হবে।
এ দাম টেনে আনতে পারবে?
এইভাবে ফাঁকা না করলে জাল ফাঁকা।
শুধু কলমি শাকের দাম এগুলো।
এই গালাটা কেটে নে আর ওই ওই পাশে।
ওই ওই ঘরে ওই ঘরে।
বাবা ড্রেসটা চেঞ্জ করেনি কেন?
অত জঙ্গি দিলাম,
জামাও তো ছিল বাড়ি, কাদা হয়ে যাবে বা ওই জামা প্যান্ট। দেখ ওই প্যান্ট জামা পরে আমার বাবা জাল ফেলা শুরু করে দিয়েছে।
এইসব ব্যাপারে তো দাদু আর ঠাকুরদা আসবেই।
তুমি অত জঙ্গলে ঢুকে যাচ্ছ কেন? দেখি মাছ ছেড়েছিল কুড়ি কিলো, ক কিলো পায় আছে বলে মনে হচ্ছে না।
মাসে তো এক কিলো খেয়ে ফেলেছে।
আমার খেয়ে দেয়ে যা থাকে সেটাই আমাদের। অনেক রূপচাঁদ মাছ ছাড়া হয়েছিল,
দেখা যাক কি আছে।
চুপ করো চুপ করো।
মন বলছে চুপ করো চুপ করো, মাছ সব পালাবে কথা বললে। জল বেশি একটা নেই বলো।
না আমার
একেবারে খারাপ নেই।
উঠেছে বা? তোমার প্যান্ট জামা কাদা হয়ে যাচ্ছে।
এক একটা
প্যান্ট গুলিয়ে না, বললাম লুঙ্গি পরে।
এসছে তাই।
পুকুর পুরো পরিষ্কার হয়ে গেল, এইভাবে আর রাখা যাবে না। এবার যা আছে যেটুকু
ওই ওই মানে আমার ছড়িয়ে দিত।
বাবা বাবা, আগে আমরা
এখানে পালা দেওয়া ছিল,
সে আমরা ভুলে গিয়েছিলাম।
এখন একটা আছে।
আছে মা দিয়েছিল না, মা যখন ছিল।
হ্যাঁ, আমি এই আমি ভাই পিসি নেমেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ও ওই পোল ধরে মাছ।
দাদু জুতোটা খুলে পড়ো। ও মা কি পড়েছে দাদু? হ্যাঁ,
কত পাক উঠেছে দেখো।
হ্যাঁ কই মাছ পড়েছি।
কই মাছ পড়েছে?
হ্যাঁ
তুমি ওখানে দেখতে পাচ্ছ এত পাক, বাবা তো টেনে তুলতেই পারছে না। আসো একটু। ও বাবা, কাঁকড়া
ওই ক্যামেরা ক্যামেরা ছিল।
এই কোথায়?
কোন হাত দিস না। কই মাছ উঠলেই হবে, ফেলা মাছ যেতে একটাও নেই। কই মাছ হয়েছে দারুণ।
ও
প্রথম ফেমনে কিচ্ছু উঠিনি।
দারুণ দারুণ দারুণ।
ও জালটা উঠিয়ে করতে হয়।
কই মাছ, এই মাছ মানে জাওলা মাছগুলো সব মাটির তলায় থাকে বলো, এরা সহজে কিন্তু ওঠে না জল না কমলে।
ও বাবা,
কটা উঠেছে? দুটো তো দেখছি,
কই
ওই একটা আছে।
এই তো এই তো
দুটো পড়েছে, তিনটে পড়েছে, আর একটা আছে,
কই মাছটা ধরো,
ও ল্যাটা মাছ। বাবা, কই মাছ আমি ধরবো?
মন তো ধরতে পারছে না, একটা কাঠ কই পড়েছে, খলসে মাছ।
এই একটা মাছ।
হ্যাঁ আমি তাই দেখছিলাম, এই মাছটা বিশাল সাইজ,
বালতিটা দে।
সাইজের কই মাছ এটা। দেখি,
বাবারে বাবারে বাবারে,
ও দারুণ কই,
এবার কই মাছ উঠবে, ধারে সব কই মাছ।
বাবা বলে দিয়েছে মানে উঠবে মাছ।
ধারে সব কই মাছ
উঠিনি কিছু?
হ্যাঁ,
উঠেছে ওই না।
ও বাবা বলেছে আর কই মাছ আমি দেখতে পেয়েছি।
মন সরে
টাকা টাকা টাকা
ওদের দাটা কোথায় রাখলো বাবা?
বাটি করে
দিতে হবে না।
মাছ পড়বে না, এবার পালা পড়বে।
পালা পড়েছে, জালটা যেন ছিঁড়ে যায় না। দেখো দিদির জাল,
মাছ তো পড়বে, মাছ ধরবো বলেই তো জাল নিয়ে এসেছি।
মুন ওখানে চলে গেছে। এই দেখো,
এই
আস্তে দেখবে পড়ে না যাও।
তোমার ফেলা মাছ কিন্তু একটাও পড়ছে না।
হ্যাঁ তাই তো দেখছি, তেলাপিয়া মাছ, রূপচাঁদ মাছ, রুই মিরগে,
আবার কাতলা মাছও তো একটা আছে।
সব ধরনের তো মাছ ছাড়া হয়েছে।
তুমি একটা কাতলা মাছ দিয়েছিলে না এতে?
হ্যাঁ
সেটা তো তুমি নিয়ে গেছিলে না, বাবা নিয়ে গেছিল তুলে।
হ্যাঁ,
হ্যাঁ খাওয়া হয়ে গেছে কাতলা মাছ।
সে তো কবেকার কথা কো।
তা সেই তখনকারই তো কথা হচ্ছে, বর্ষার সময় তো ফেলা ছিল, আমাদের তো খেয়াল নেই।
পড়েছে, বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো।
বাবা মাছ পড়েছে, বালতি নিয়ে এসো। মুন, মুন ওখানে চুপ করে দাঁড়াও।
বালতিটা নিয়ে এসো।
কত বড় কই মাছ পড়েছে, পুরো হলুদ কই, দেখেছো?
কত বড় আর মোটাটা।
হ্যাঁ ঠিক আছে, সাইজ দেখো, বিগ সাইজ মাছ। পুকুরে অনেক নোংরা না, মাছ পড়ছে না ওই কারণে।
ওই দেখো আরেকটা পড়েছে দেখতে পাচ্ছি।
ওটা খলসে মাছ।
হুম,
বাজার থেকে কত চাকজাল দিয়ে কই মাছ এনে এনে ছেড়েছিল মনে আছে? সেই কই মাছ থাকলে কত কই মাছ হতো।
ও হ্যাঁ,
তোমার মা আর ঠাকুমা মিলে এখানে ছেড়েছিল, মনে আছে?
হুম। আমাদের চারজন
উঠেছে কিছু? কোন কাঁকড়া উঠেছে একটা,
বলেছিলাম না মাছ পড়েছে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
হাতে কামড়ে দেবে কিন্তু, ভালো করে ধরো।
ছাড়ো, একটা কাঁকড়া ধরতে পারো না তুমি।
তেলো কাঁকড়াগুলো রেখে দাও, অনেকদিন তেলো কাঁকড়ার মুখ দেখিনি।
হুম,
না না।
হ্যাঁ বালতিতে নিয়ে তো মনে আচ্ছা
হ্যাঁ, তেলাপিয়া পড়েছে মানে খুশি খুব।
আর একটা তেলাপিয়া মাছ পড়েছে, মানে এত মাছ ফেলা ছিল।
মাছ পড়বে, তুমি ওইখানটায় গিয়ে ঘেরা দেবো, দেখবে মাছ পড়বে।
সাইজ দেখো
ও বাবা, একটা তেলাপিয়া দেখা গেল।
এই
ঠিক আছে।
কি সুন্দর।
একটা কই মাছও পড়েছে।
এখানে প্রচুর কই মাছের বাচ্চা ছাড়া ছিল, বন্ধুরা দেখেছিল বর্ষার সময়, মা আর আমি ধরতাম মাঠে গিয়ে। তো কতটা কি আছে জানি না, অনেকটা হয়েছে মাছ। এই মাছের টেস্টই আলাদা।
ঠান্ডার সময় গালা নেই।
শুধু পা ঘুরছে এক কাঁড়ি,
মাছ উঠেছে?
দেখছি না তো
কিচ্ছু উঠে উঠিনি।
ও তো উঠেছে, উঠেছে, আমি দেখেছি একটা মাছ।
কি উঠেছে।
মাছ আজকে না উঠে পারবে না,
মাছ নেওয়ার জন্য কি করছে?
জলে নামা হচ্ছে না, উপর থেকে যা হয়।
এইবার পড়বে তো।
হুম,
কোনটা আগের বারে প্রচুর কই মাছ ধরেছি।
এইভাবে ধরা হতো না।
হুম হুম, জাল এইভাবে আরো বাবা ভালো প্রথমবারে ধরতে পারলো না, ধরতে পারলে আরো বেটার হতো। ও ওই ধারে পাক বেশি, তুমি জালটা এই ধারে তোলো।
কতটা জল হবে বলো তো ওখানে? এবার মনে হয় উঠেছে মাছ অনেকটা। বাবা চাকিয়ে তুলতে পারছে না। উঠেছে, ওই তো উঠেছে, নড়ছে জালে।
হুম হুম,
এত ময়লা কোথা থেকে এলো?
ময়লা এখন প্রথম প্রথম জাল ফেললে পড়বে, যত সব খেয়েছে দিয়েছে আর ওই পুকুরে সব ফেলে যেত।
এটা প্রথম
ছাড়বে না হট করে,
মাছ ধরা চলছে, দেখি কি হচ্ছে।
হট করে ছাড়বে না,
ঠান্ডা কি জল বাবা রে।
উপরের এই নোংরাগুলো এ করবে। ধরে রেখেছো? ছাড়বে না। জাল ছাড়ুনি তো? আপ ছেড়ে দাও, দেখি জাল তুললে বোঝা যাবে। হ্যাঁ মনে হচ্ছে পড়েছে।
আমার মনে হচ্ছে তেলাপিয়া মাছ পড়েছে।
পড়েছে,
হ্যাঁ ল্যাটা মাছ পড়েছে।
ল্যাটা মাছ পড়েছে। যা পড়েছে চলো, দেরি হয়ে যাচ্ছে, গিয়ে রান্না বান্না করতে হবে আবার।
কত বড় সাইজ ল্যাটা মাছ পড়েছে।
একটা ল্যাটা মাছ জলে নেমে
আরে ওই জায়গায় জাল বেঁধে গেছিলো তো, পালা রয়েছে না, ওগুলো কাটতে হবে ভালো করে।
আর পড়েনি,
পড়লে তখন ধরবি, কেটে কেটে ধরবি।
আর ফেলতে হবে না।
এই বিতু একটু হাত দেবে,
প্যান খুলে নেবো আমাকে শুনে। তোর বাবার নাম হতে পারে গোপাল, আমার নাম কি জানিস? হ্যাঁ, তোর বাবার নাম ভুলিয়ে দেবো জানিস? তোর বাবার নাম কি? তোর বাবার নাম কি বল?
একটুকুনি দিয়া লাগবে, ঘা লাগে ঝরঝর করে এই ছোট।
পড়েছে মাছ।
আমার কলা গাছের এখানে তুরুল গাছে তুরুল হয়েছে, তুরুল পেড়ে নেবো, দুটো হয়েছে দেখছি। পেলাম, বন্ধুদের বাড়িতে গিয়ে দেখাবো। এখন বাড়ির দিকে যাই। চলো। ও বা তুমি এখানে থাকবে তো?
আমাকে বালতি টাকা বাড়ি
একটু পরে যেও, গিয়ে চান করবে তো।
ও তো আবার ছুটি নিয়ে স্কুল পরীক্ষা হচ্ছে।
জল গরম করবো আমি, তোমার চিন্তা নেই। চলো মাছগুলো ঢেলে দেখবো কতটা মাছ পেলাম, বন্ধুদের দেখাবো। এই যে আমার টোটালে মাছ, ওই মাছগুলো পুরো সাইজ মতো হয়েছে, একটা খেলেই শান্তি। আর তেলাপিয়া মাছ একটাই পেয়েছি, অত মাছ ছাড়া ছিল তার মধ্যে। সব মাছ কেটে নেবো না জাবিয়ে রাখবো?
হুম, কেটে নেবে তো।
পোকড়া পড়েছে।
কাঁকড়াগুলো দুটো কাঁকড়াই তো আমার তরকারি হয়ে বেড়েগুলো আগে ভাঙি তো
ওগুলো ভাঙো না।
কেন দিয়ে চলে যাবে না।
বন্ধুরা মাছগুলো কেটে নেব, আর বাবা এসে তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করব। পর্বটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।